ওম শান্তি। 15/2/2024-এর মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, বাবা এসেছেন কাঁটাকে ফুল বানাতে। বাবার ভালোবাসা যেমন কাঁটার প্রতি, তেমন ফুলের প্রতিও। তিনি কাঁটাকেই ফুলে পরিণত করার পরিশ্রম করেন। প্রশ্ন, যে বাচ্চাদের মধ্যে জ্ঞানের ধারণা থাকবে তাদের নিদর্শন বলো। উত্তর, তারা চমৎকারিত্ব করে দেখাবে। তারা নিজেদের এবং অন্যদের কল্যাণ না করে থাকতে পারবে না। তীর লেগে গেলে নষ্টমোহ হয়ে আধ্যাত্মিক অর্থাৎ রুহানি সেবায় লেগে পড়বে। তাদের অবস্থাও এক রস, অচল অটল থাকবে। তারা কখনোই অবুঝের মতো কোনো কাজ করবে না। তারা কখনোই কাউকে দুঃখ দেবে না। তারা অবগুণরূপী কাঁটাকে দূর করতে থাকবে। ওম শান্তি। বাচ্চারা তো কথা জানেই যে বাবা হলেন বড় লিভার ঘড়ির মতো। তিনি সম্পূর্ণ সঠিক সময়ে কাঁটাকে ফুলে পরিণত করেন। এক সেকেন্ডও কম হতে পারে না, এতটুকুও তফাত হতে পারে না। মিষ্টি মিষ্টি বাচ্চারা এ কথাও জানে যে এই সময় হলো কলিযুগী কাঁটার জঙ্গল। তাই যারা ফুলে পরিণত হচ্ছে তাদের এমন অনুভব হওয়া দরকার যে আমরা ফুলে পরিণত হচ্ছি। প্রথমে আমরা সবাই কাঁটা ছিলাম, কেউ ছোট আবার কেউ বড়, কেউ খুব দুঃখ দেয়, কেউ আবার অল্প। এখন বাবার ভালোবাসা তো সবার জন্য। এমন মহিমাও আছে যে কাঁটার প্রতিও প্রেম, ফুলের প্রতিও প্রেম। প্রথমে কার প্রতি প্রেম? অবশ্যই কাঁটার প্রতি ভালোবাসা রয়েছে। কাঁটার প্রতি তার এত প্রেম যে তিনি পরিশ্রম করে তাদের ফুলে পরিণত করেন। আসেনি তিনি তো কাঁটার দুনিয়াতে, এতে সর্বব্যাপীর কোনো ব্যাপারই নেই। একজনেরই মহিমা হয়, মহিমা হয় আত্মার। আত্মা যখন শরীর ধারণ করে, পার্ট প্লে করে। আত্মাই শ্রেষ্ঠাচারী হয়, আবার আত্মাই ভ্রষ্টাচারী হয়। আত্মা শরীর ধারণ করে যেমন যেমন কাজ করে সেই অনুসারে বলা হয় এ কুকর্মী আর এ সুকর্মী। আত্মাই ভালো বা মন্দ কাজ করে। তোমরা নিজেদের জিজ্ঞাসা করো, তোমরা কি সত্যযুগী দৈবীকুলের নাকি কলিযুগী আসুরি কাঁটার? কোথায় সত্যযুগ আর কোথায় কলিযুগ? কোথায় ডিটি আর কোথায় ডেভিল? অনেক তফাৎ। যারা কাঁটা হয় তারা নিজেদের ফুল বলতে পারবে না। ফুল হয় সত্যযুগে, কলিযুগে হয় না। এখন এ হলো সঙ্গম যুগ, যখন তোমরা কাঁটা থেকে ফুলে পরিণত হচ্ছ।
টিচার লেসন দেন, বাচ্চাদের কাজ হলো তা রিফাইন করে বুঝিয়ে বলা। তাতে এও লেখো, যদি ফুল হতে চাও তাহলে নিজেকে আত্মা মনে করো, আর ফুল যিনি করেন সেই পরম পিতা পরমাত্মাকে স্মরণ করো, তাহলেই তোমাদের অবগুণ দূর হয়ে যাবে আর তোমরা শতপ্রধান হয়ে যাবে। বাবা প্রবন্ধ অর্থাৎ নিবন্ধ মানে এসে দেন, বাচ্চাদের কাজ হলো তা সঠিক করে ছাপানো। তখন সমস্ত মানুষই এই নিয়ে চিন্তা করবে। এ হলো পড়াশোনা। বাবা তোমাদের অসীম জগতের হিস্ট্রি জিওগ্রাফি পড়ান। এই স্কুলে তো পুরনো দুনিয়ার হিস্ট্রি জিওগ্রাফি পড়ানো হয়, নতুন দুনিয়ার হিস্ট্রি জিওগ্রাফি তো কেউ জানেই না। তাহলে এ হলো পড়া, আবার বোঝাও। কোনো ছি ছি কাজ করা হলো অবুঝ কাজ। এরপর বোঝানো হয় যে এই দুঃখদায়ক বিকারী কাজ আর করবে না। দুঃখহর্তা সুখকর্তা বাবার মহিমা আছে, তাই না? এখানে তোমরাও শিখছ যে কাউকে দুঃখ দেওয়া উচিত নয়। বাবা শিক্ষা দেন যে সর্বদা সবাইকে সুখ দিতে থাকো। এই অবস্থা খুব তাড়াতাড়ি হয় না। এক সেকেন্ডে বাবার অবিনাশী উত্তরাধিকার তো নিতে পারো, বাকি যোগ্য হতে তো সময় লাগে। তারা মনে করে যে অসীম জগতের বাবার অবিনাশী উত্তরাধিকার হল স্বর্গের বাদশাহী। তোমরা বুঝিয়েও থাকো যে ভারত পারলৌকিক বাবার থেকে বিশ্বের বাদশাহী পেয়েছিল। তোমরা সকলে বিশ্বের মালিক ছিলে। বাচ্চারা, এ কথা শুনে তোমাদের ভেতরে তো খুশি হওয়া উচিত। এ তো কালকের কথা, যখন তোমরা স্বর্গের মালিক ছিলে। মানুষ বলে দেয় লক্ষ বছরের কথা। কোথায় তারা এক একটি যুগের আয়ু লক্ষ বছর বলে দেয়, যেখানে সম্পূর্ণ কল্পের আয়ু 5000 বছর। এ অনেক তফাৎ। জ্ঞানের সাগর হলেন একমাত্র অসীম জগতের বাবা। তার থেকে দৈবী গুণ ধারণ করা উচিত। এই দুনিয়ার মানুষ দিনে দিনে তমপ্রধান হয়ে যাচ্ছে। তারা খুব বেশি অবগুণ শিখে যাচ্ছে। আগে এত করাপশন, অ্যাডাল্ট্রেশন, ভ্রষ্টাচার ছিল না, এখন সব বৃদ্ধি পাচ্ছে। এখন তোমরা বাবার স্মরণের শক্তিতে শতপ্রধান হয়ে যাচ্ছ। যেমন ধীরে ধীরে নেমে এসেছ, তেমনি ওইভাবেই যেতে হবে। প্রথমে তো বাবাকে পেয়েছ, তার খুশি হবে, সম্পর্ক তৈরি হলো, তারপর স্মরণের যাত্রা। যে যত বেশি ভক্তি করেছে তার তত ভালো স্মরণের যাত্রা হবে। অনেক বাচ্চাই বলে থাকে, বাবা স্মরণ স্থায়ী হয় না।
ভক্তিতেও এমন হয়, কথা শুনতে বসলেও বুদ্ধি অন্যদিকে চলে যায়। যিনি শোনান তিনি হঠাৎ জিজ্ঞাসা করেন, আমি কি শুনিয়েছি? তখন দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে। কেউ আবার চট করে বলতেও পারে। সবাই তো একরকম হয় না। এখানে যদিও অনেকেই বসে থাকে, কিন্তু ধারণা কিছুই করতে পারে না। ধারণা যদি হতো তাহলে কামাল করে দেখাতে পারত। তারা নিজের এবং অন্যদের কল্যাণ না করে থাকতে পারে না। কারো যদিও বা ঘরে সুখ থাকে, গাড়ি বাড়ি ইত্যাদি থাকে, তবুও যদি একবার তীর লেগে যায় তাহলে পতিকে বলবে, আমি এই আধ্যাত্মিক সেবা করতে চাই, কিন্তু মায়া খুবই শক্তিশালী, করতে দেয় না, মোহ থাকে, তাই না? এত বড় বাড়ি, এত সুখ কিভাবে ছাড়বে? আরে আগে যে তোমরা এত সুখ ভোগ করেছিলে, বড় বড় কোটিপতি লাখপতি, যাদের বড় বড় মহল ছিল, সব ছেড়ে চলে এসেছে। ওদের ভাগ্যই বলে দেয় যে ওদের এই সব কিছু ছাড়ার শক্তি নেই। রাবণের শৃঙ্খলে ওরা আটকে আছে। এ হলো বুদ্ধির শৃঙ্খল। বাবা বোঝান যে আরে তোমরা তো স্বর্গের মালিক, পূজ্য হও। বাবা তোমাদের গ্যারান্টি দেন যে তোমরা 21 জন্ম কখনোই রোগগ্রস্ত হবে না, 21 জন্ম পর্যন্ত স্বাস্থ্যবান থাকবে। তোমরা যদিও স্বামীর কাছে থাকো, তবুও তার থেকে মুক্তি নাও। বলো পবিত্র হব আর অন্য কেউ করব। তোমাদের দায়িত্ব হলো বাবাকে স্মরণ করা, যাতে অপার সুখ পাওয়া যায়। স্মরণ করতে করতে তমপ্রধান থেকে শতপ্রধান হয়ে যাবে। এ কত বোঝার কথা। এই শরীরের কোনো ভরসা নেই। তোমরা বাবার তো হয়ে যাও, তার মতো প্রিয় জিনিস আর কিছুই নেই। বাবা তোমাদের বিশ্বের মালিক বানান। তিনি বলেন, যত চাও তত শতপ্রধান হও, তোমরা অসীম সুখ দেখতে পাবে। বাবা নারীদের দ্বারাই এই স্বর্গের দ্বার খোলান। মায়েদের ওপরেই জ্ঞানের কলস রাখা হয়। বাবা তোমাদেরই ট্রাস্টি করেছেন। তোমরা মায়েরাই সব কিছু সামলাও। এনার দ্বারাই তো কলস রাখা হয়েছে, তাই না? মানুষ কিন্তু লিখে দিয়েছে, সাগর মন্থন করা হয়েছিল, অমৃতের কলস লক্ষ্মীকে দেওয়া হয়েছিল। এখন তোমরা জানো যে বাবা স্বর্গের দ্বার খুলছেন। তাহলে আমরা কেন বাবার থেকে অবিনাশী উত্তরাধিকার নেব না? কেন না বিজয়মালায় গ্রথিত হই? আমরা মহাবীর হব। অসীম জগতের বাবা বাচ্চাদের কোলে নেন কিসের জন্য? স্বর্গের মালিক করার জন্য।
তিনি একদম কাঁটাদের বসে শিক্ষা দেন। কাঁটাদের প্রতি তো তার প্রেম, তাই তো তিনি তাদের ফুল বানান। বাবাকে ডাকাই হয় পতিত দুনিয়ায়, পতিত শরীরে। নির্বাণ ধাম ছেড়ে তুমি এখানে এসো। বাবা বলেন যে ড্রামা অনুসারে আমাকে কাঁটার দুনিয়াতেই আসতে হয়, তাহলে অবশ্যই তো ভালোবাসা আছে, তাই না? ভালোবাসা ছাড়া তিনি কিভাবে ফুল বানাবেন? এখন তোমরা কলিযুগী কাঁটার থেকে সত্যযুগী দেবতা শতপ্রধান এই বিশ্বের মালিক হও। কত ভালোবেসে তোমাদের এই কথা বোঝানো হয়। কুমারী হলো ফুল, তাই তো সবাই তাদের চরণ স্পর্শ করে। যখন তারা কাঁটায় পরিণত হয় তখন তাদের সকলের কাছে মাথা নত করতে হয়। তাহলে কি করা উচিত? ফুলের তো ফুলই থাকা চাই, তাহলেই এবার ফুল হয়ে যাবে। কুমারী তো নির্বিকারী, যতই তাদের বিকারে জন্ম হোক না কেন। সন্ন্যাসীরা যেমন বিকারেই জন্ম নেয়, তাই না? বিয়ে করার পরে বাড়িঘর ত্যাগ করে, তবুও তাদের মহান আত্মা বলা হয়। কোথায় সেই সত্যযুগের মহান আত্মা, এই বিশ্বের মালিক, কোথায় এই কলিযুগের? তাই বাবা বলছেন যে প্রশ্ন লেখো, তোমরা কি কলিযুগী কাঁটা নাকি সত্যযুগী ফুল, ভ্রষ্টাচারী নাকি শ্রেষ্ঠাচারী? এ হলো ভ্রষ্টাচারী দুনিয়া, যেহেতু এটা হলো রাবণ রাজ্য, বলা হয় আসুরি রাজ্য, রাক্ষস রাজ্য, তাও নিজেদের কেউ বুঝতেই পারে না। বাচ্চারা, এখন তোমরা যুক্তি দিয়ে প্রশ্ন জিজ্ঞাসা করো, তখন নিজেরাই বুঝতে পারো বরাবর আমরাই কামী, ক্রোধী এবং লোভী ছিলাম। প্রদর্শনীতেও এমন কথা লেখো, তাহলেই তাদের ফিলিং আসবে যে আমি তো কলিযুগী কাঁটা, এখন তোমরা ফুলে পরিণত হচ্ছ। বাবা তো তাহলে এবার ফুল, তিনি কখনোই কাঁটা হন না, বাকি সকলেই কাঁটায় পরিণত হয়। এই ফুল বলেন, আমি তোমাদেরও কাঁটার থেকে ফুলে পরিণত করি, তোমরা আমাকে স্মরণ করো। মায়া তো কত প্রবল, তাহলে কি তোমরা মায়ার হবে? বাবা তোমাদের নিজের দিকে আকর্ষণ করেন আর মায়া নিজের দিকে আকর্ষণ করে। এ হলো পুরানো জুতো। আত্মা প্রথমে শরীররূপী নতুন জুতো পায়, তারপর তা পুরনো হয়। এই সময় সকল শরীররূপী জুতোই তমপ্রধান। আমি তোমাদের মখমলের বানিয়ে দিই। ওখানে আত্মা পবিত্র হওয়ার কারণে শরীরও মখমলের হয়, কোনো খুঁত থাকে না। এখানে তো অনেক খুঁত।
ওখানকার ছবি তো দেখো কত সুন্দর, এই ছবি তো এখানে কারোরই হবে না। বাবা এখন বলেন, আমি তোমাদের কত উঁচু বানাই। ঘর গৃহস্থিতে থেকে কমল পুষ্প সমান পবিত্র হও, আর জন্ম জন্মান্তর যে জং পড়েছে তা দূর করার জন্য আছে যোগ অগ্নি, এতেই সব পাপ ভস্ম হয়ে যাবে, তোমরা পাকা সোনায় পরিণত হবে। বাবা এই খাত দূর করার যুক্তি খুব ভালোভাবে বলেন। তিনি বলেন, মামেকম স্মরণ করো, তোমাদের বুদ্ধিতে এই জ্ঞান আছে। আত্মাও অনেক ছোট, বড় হলে ব্রহ্মার মধ্যে প্রবেশ করতে পারতেন না। কেমনভাবে করবেন? আত্মাকে দেখার জন্য ডাক্তাররা অনেক চেষ্টা করেছেন, কিন্তু দেখতে পাননি। সাক্ষাৎকার হয়, কিন্তু এই সাক্ষাৎকারে তো কোনো লাভ হয় না। মনে করো তোমাদের বৈকুণ্ঠের সাক্ষাৎকার হলো, কিন্তু এই সাক্ষাৎকারে কী লাভ? পুরানো দুনিয়া যখন শেষ হয়ে যাবে তখনই তো বৈকুণ্ঠবাসী হবে। এর জন্য তোমরা যোগের অভ্যেস করো। বাবা বোঝান, বাচ্চারা, প্রথমে কাঁটার সঙ্গে প্রেম হয়, সব থেকে বেশি প্রেমের সাগর হলেন বাবা। বাচ্চারা, তোমরাও ধীরে ধীরে মিষ্টি হতে থাকো। বাবা বলেন, বাচ্চারা নিজেদেরকে আত্মা মনে করে সবাইকে ভাই ভাইয়ের দৃষ্টিতে দেখো, তাহলে কুদৃষ্টি সম্পূর্ণ শেষ হয়ে যাবে। ভাই বোনের সম্বন্ধেও বুদ্ধি অনেক দিকে যায়, তাই ভাই ভাইয়ের দৃষ্টিতে দেখো। ওখানে তো শরীর থাকেই না যে দেহভাব আসবে বা মোহ আসবে। বাবা আত্মাদেরই পড়ান, তাই তোমরাও নিজেকে আত্মা মনে করো। এই শরীর তো বিনাশী, এতে মন লাগিও না। সত্যযুগে শরীরের প্রতি ভালোবাসা থাকে না। তোমরা তো মোহজিৎ রাজার কথা শুনেছ, তাই না? বলে এক আত্মা নিজের শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করবে। এই পাঠ তোমরা পেয়েছ, তাই মোহ কেন রাখবে? বাবাও বলেন, তোমরা সাবধান থেকো। মা মারা গেলে, বউ মারা গেলে তোমরা হালুয়া অর্থাৎ জ্ঞানরূপী হালুয়া খেও। এমন প্রতিজ্ঞা করো যে কেউ মারা গেলেও আমরা কাঁদব না। তোমরা তোমাদের বাবাকে স্মরণ করো, শতপ্রধান হও। শতপ্রধান হওয়ার জন্য আর অন্য কোনো পথই নেই। তোমরা পুরুষার্থের দ্বারাই বিজয়মালার দানা হতে পারবে। পুরুষার্থের দ্বারা তোমরা যা চাও তাই হতে পারবে। বাবা তো বুঝতে পারেন, আগের কল্পে যত পুরুষার্থ করেছ ততটুকুই করতে পারবে। বাবা তো হলেনই গরিবের ভগবান, দানও গরিবদেরই করা হয়। বাবা নিজেই বলেন, আমিও সাধারণ শরীরেই আসি, না গরিব না বিত্তবান। বাচ্চারা, তোমরাই একমাত্র বাবাকে জানো, বাকি সম্পূর্ণ দুনিয়া তো সর্বব্যাপী বলে দেয়।
বাবা এমন ধর্ম স্থাপন করেন যেখানে দুঃখের কোনো নামও থাকবে না। ভক্তিমার্গে মানুষ আশীর্বাদ চায়, এখানে তো কৃপার কোনো কথাই নেই। তোমরা কোথায় মাথা ঠুকবে? এ তো বিন্দু। বড় জিনিস হলে মাথা ঠুকতে পারতে, ছোট জিনিসে তো মাথাও ঠোকানো যায় না। কার কাছে হাত জোড় করবে? ভক্তিমার্গের এইসব চিহ্ন লুপ্ত হয়ে যায়। ভক্তিমার্গে হাত জোড় করা হয়। ভাই বোন তারা ঘরে কি হাত জোড় করে? উত্তরাধিকারী বানানোর জন্য সন্তান চায়। বাচ্চারা তো মালিক, তাই বাবা বাচ্চাদের নমস্কার করেন। বাবা তো বাচ্চাদের সেবক। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। 1, বিনাশী শরীরের প্রতি মনকে যুক্ত রেখো না, মোহজিত হতে হবে। প্রতিজ্ঞা করো, কেউ শরীর ত্যাগ করলেও আমরা কাঁদব না। 2, বাবার সমান মিষ্টি হতে হবে, সবাইকে সুখ দান করতে হবে, কাঁটাকে ফুল বানানোর সেবা করতে হবে, নিজের এবং অন্যদেরও কল্যাণ করতে হবে। বরদান, শুভ চিন্তনের দ্বারা নেগেটিভকে পজিটিভে পরিবর্তনকারী শুভচিন্তক ভব। বিস্তার, সদা স্মরণে থাকার জন্য কেবল দুটি শব্দ স্মরণে রাখো, শুভ চিন্তন আর শুভ চিন্তক। শুভ চিন্তনের দ্বারা নেগেটিভকে পজিটিভে পরিবর্তন করতে পারো। শুভ চিন্তক আর শুভ চিন্তন এই দুটির নিজের মধ্যে সম্বন্ধ রয়েছে। যদি শুভ চিন্তন না থাকে তাহলে শুভ চিন্তকও হতে পারবে না। বর্তমান সময়ে এই দুই বিষয়ের প্রতি অ্যাটেনশন রাখো, কেননা অনেক সমস্যাই এরকম। এমন লোকও আছে যারা বাণীর দ্বারা বোঝালে বুঝতে পারে না, কিন্তু শুভচিন্তক হয়ে ভাইব্রেশন দাও তো পরিবর্তন হয়ে যাবে। স্লোগান, জ্ঞান রত্ন নিয়ে গুণ আর শক্তি নিয়ে খেলা করো, মাটি নিয়ে নয়। জ্ঞান রত্ন নিয়ে গুণ আর শক্তি নিয়ে খেলা করো, মাটি নিয়ে নয়। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি শুভচিন্তনকারী শুভচিন্তক আত্মা। ওম শান্তি।